মৃত যুবক বেঁচে ওঠার ঘটনা ঘিরে হুলস্থুল কাণ্ড হাসপাতালে। মৃত্যু ঘোষণা করেছেন চিকিৎসক। দেহ ময়নাতদন্তের জন্য মর্গে নিয়ে যাওয়ার সময়ে ঘটে গেল হাড় হিম করা ঘটনা। স্ট্রেচার থেকে হঠাৎ লাফিয়ে উঠে মৃ"তদেহ বলে উঠল, "আমি তো বেঁচে আছি।" আঁতকে উঠলেন হাসপাতালের কর্মীরা। যে ডাক্তার ডেথ সার্টিফিকেট দিয়েছেন, হতবাক তিনিও। বিস্ময়কর কাণ্ড ঘিরে কৌতূহলী জনতার বেসামাল ভিড়ের সৃষ্টি হয় হাসপাতালে। অবাক করে দেওয়া এই ঘটনাটি ঘটেছে বিহারের নালন্দা জেলার একটি হাসপাতালে। বিহারের শরীফ হাসপাতালের দোতলার শৌচাগারের ভেতরে দরজা বন্ধ থাকতে দেখেন সাফাই কর্মীরা। ধাক্কাধাক্কি করেও কেউ দরজা খোলেনি। শেষে পুলিশ ডাকতে হয়। পুলিশ এসে দরজা ভেঙে দেখে শৌচাগারের মেঝে পড়ে রয়েছে এক যুবক। ডাকাডাকি করেও কোনো সাড়া পাওয়া যায়নি। ডেকে আনা হয় চিকিৎসককে। তখন এক সিভিল সার্জন তখন ডিউটিতে ছিলেন। তিনি এসে পরীক্ষা করে যুবককে মৃত বলে ঘোষণা করে দেন। তবে মৃত্যুর কারণ জানতে ময়নাতদন্তের নির্দেশ দেওয়া হয়। ময়নাতদন্তের জন্য অপরিচিত যুবকের দেহ মর্গে নিয়ে যাওয়া হবে। এমন সময় হঠাৎ উঠে দাঁড়ায় সেই মৃতদেহ। উঠেই চিৎকার, "আমি তো বেঁচে আছি।" মৃতদেহ বেঁচে উঠতে আঁতকে ওঠেন হাসপাতালের কর্মীরা। যে ডাক্তার মৃত বলে ঘোষণা করেছিলেন সেই যুবককে, তিনিও হতবাক হয়ে যান। কি করে হলো এমন ঘটনা? প্রাথমিক অবস্থায় তাকে এভাবে উঠে দাঁড়াতে দেখে আঁতকে ওঠেন সকলেই। পরে অবশ্য হাসির রোল ওঠে মৃতদেহকে এভাবে বেঁচে উঠতে দেখে। জানা যায়, রাকেশ কুমার নামক সেই যুবক সদর হাসপাতালে ওষুধ কিনতে এসেছিল। হাসপাতালের পেছনেই সে নেশা করেছিল এবং এরপর বাথরুমে গেলে সেখানে জ্ঞান হারায়। পরে যখন চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে এবং বেঁচে ওঠার ঘটনা ঘিরে পরবর্তীতে হুলস্থুল কাণ্ড ঘটে হাসপাতালে।